বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গাদের জন্য আরও তহবিল সংগ্রহের জন্য আন্তর্জাতিক অভিবাসন সংস্থার প্রধান অ্যামি পোপকে আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার সকালে গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় সফররত আইওএম এর মহাপরিচালক অ্যামি পোপ সহ সংস্থার প্রতিনিধিরা। এ সময় প্রধানমন্ত্রী এসব কথা বলেন। প্রধানমন্ত্রী রোহিঙ্গাদের সহায়তার জন্য তহবিল কমে যাওয়ায় বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিকদের সহায়তার জন্য আরও তহবিল সংগ্রহের জন্য আইওএম এর নতুন অংশীদারদের সন্ধান করা উচিত বলে অ্যামি পোপকে জানিয়েছেন। প্রধানমন্ত্রী আইওএমকে ভাসানচরে রোহিঙ্গাদের স্থানান্তর করতে সহায়তার জন্য বলেছেন, কারণ সেখানে শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিষেবা এবং কর্মসংস্থান সহ সব সুযোগ সুবিধা সহ এক লাখ রোহিঙ্গাদের আবাস তৈরি করা হয়েছে। এ পর্যন্ত প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার রোহিঙ্গাকে ভাসানচরে স্থানান্তরিত করা হয়েছে বলেও জানানো হয়।